গিরিমাতা এলো আমার প্রাণের উমানন্দিনী, আলো করে অঙ্গনে দাঁড়ায় শিব সঙ্গিনী। নমস্কার বন্ধুরা, আমি মিতালি, আমার Harmonium tutorial ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের সামনে চলে এসেছি একটা আগমনী গানের স্বরলিপি সহ টিউটোরিয়াল ভিডিও নিয়ে। এই আগমনী গানটা কয়েকদিন আগে আমার চ্যানেলের এক বন্ধু আমাকে অনুরোধ করেছিলেন, সেই জন্য আজকে নিয়ে চলে এসেছি এই গানটি স্বরলিপি সহ টিউটোরিয়াল ভিডিও। গানটি হলো গিরিমাতা এলো আমার প্রাণের উমানন্দিনী। গানটি গেয়েছেন ইন্দ্রাণী সেন এবং কোরাস। গানটি গাওয়া হয়েছে ডবল দাদরা বা দ্রুত দাদরা তালে, দাদরা তাল 6 মাত্রার। গান শুরু করার আগে বন্ধুদের কাছে আমার বিশেষ বিশেষ অনুরোধ, যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ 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 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর টিউটোরিয়ালটি ভালো লাগলে বন্ধুরা লাইক comment share করতে ভুলবেন না। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্য অবশ্যই এই পেজটিকে ফলো করবেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্য অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, আমার এই চ্যানেলটি ছাড়াও আরও দুটি চ্যানেল রয়েছে, সেটি হলো vlogging and cooking with Mitali এবং মিতালি পাল অফিসিয়াল। এই দুটো চ্যানেলেরও ফেসবুকে পেজ রয়েছে, আপনারা অবশ্য অবশ্যই পেজটিকে ফলো করবেন। ইউটিউবে এই চ্যানেল দুটিকে বন্ধুরা অবশ্য অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আর কথা না বাড়িয়ে আমি সরাসরি আজকে টিউটোরিয়াল ক্লাসে চলে আসছি। গানটি আমি তুলেছি বি ফ্ল্যাট বা এ শার্প স্কেলে, তবে আমি এখানে বলবো যে আপনারা আপনাদের যে স্কেলে কমফোর্টেবল সেই স্কেলেই গানটি তুলতে পারেন, কোনো অসুবিধা নেই। তাহলে প্রথমে আমি বি ফ্ল্যাট স্কেলের আরোহণ অবরোহণটা দেখিয়ে নিচ্ছি। বি ফ্ল্যাট স্কেলের সা উঠছে এখান থেকে, সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা। বন্ধুরা, আজকের গানটিতে কোমল স্বর লাগছে মধ্য সপ্তকের কোমল গা, কোমল ধা, কোমল নি এবং তার সপ্তক বা চড়ার কোমল রে। তাহলে আমি কোমল স্বরগুলো আগে দেখিয়ে দিই। এটা হচ্ছে বি ফ্ল্যাট স্কেলের মধ্য সপ্তকের কোমল গা, এটা হচ্ছে কোমল ধা, এটা হচ্ছে কোমল নি, আর এটা হচ্ছে তার সপ্তক বা চড়ার কোমল রে। বাদবাকি সব স্বর শুদ্ধ। বন্ধুরা, আজকের গানটি আমি দেখাবো মাত্রা বিভাগ করে এবং আজকের গানটিতে আছে স্থায়ী, একটি স্থায়ী এবং একটি অন্তরা। গানটি খুবই ছোট, তো আমি দেখাতে শুরু করি। তাহলে প্রথমে আমি স্থায়ীর কথাগুলো বলে গানটা একটু একটু করে তোলাতে শুরু করছি। গানটির স্থায়ীর কথাগুলো হলো, গিরিমাতা এলো আমার প্রাণের উমানন্দিনী, আলো করে এ অঙ্গনে দাঁড়ায় শিব সঙ্গিনী। তাহলে গানটা উঠছে সা থেকে, গিরিমাতা এলো আমার প্রাণের উমানন্দিনী, আলো করে অঙ্গনে দাঁড়ায় শিব সঙ্গিনী। তাহলে কি হচ্ছে, গিরিমাতা সাসা মামা মামা এলো আমার পাপানি পামাগা।
প্রাণের উমা গা গা মা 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 পা নন্দিনী পায়ের উপরে। আর আলো করে এই অঙ্গনে একই নোটেশন, আর দাঁড়ায় শিবসঙ্গিনীটা একটু আলাদা আছে। তাহলে কি হলো? আলো করে অঙ্গনে সা সা মা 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 পা পা নি পা মা গা, দাঁড়ায় শিব সঙ্গিনী, দাঁড়ায় হলো গা গা মা, দাঁড়ায় শিব মা পা মা সঙ্গিনী, মায়ের উপরে মা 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 মা। এই হয়ে গেল স্থায়ীটুকু। এরপরে আসছে অন্তর। অন্তরার কথাগুলো আগে বলে নিই। অন্তরার কথাগুলো হলো, পুত্র কন্যা সাথে লয়ে এলো আজি ত্রিনয়নী, সুধায় ভর ধরিত্রীরে ওগো রণরঙ্গিনী, মাগো সুজলা সুফলা করো এই ধরণী। তারপরে আবার স্থায়ীতে ফিরে যাওয়া। তাহলে অন্তরাটা একটু গেয়ে নিই। মা থেকে উঠছে, পুত্র কন্যা সাথে লয়ে এলো আজি ত্রিনয়নী। তারপরে একই হলো সুধায় ভর ধরিত্রীরে, সুধায় ভর ধরিত্রীরে ওগো রণরঙ্গিনী। তাহলে দেখাই, পুত্র কন্যা মামা মাধা ধাপা, পুত্র কন্যা সাথে লয়ে মামা পা মা গাগা এলো রণ, মামা ধা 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 কিন্তু কোমল, রঙ্গিনী নিধা সব কোমল, নিধা ধা পা পা মা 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 মা। তারপরে আবার একই, সুধায় ভর ধরিত্রী রে ও গোরণ ও গোরণ রঙ্গিনী। তারপরে এর সাথে মাগো সুজলা সুফলা করো এই ধরণী, মাগো সুজলা সুফলা করো এই ধরণী। আবার গিরি মাতা এলো আমার, ঠিক আছে? তাহলে কি আছে? মাগো ধানিনী মাগো সুজলা সুফলা করো সা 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 রে সা সা এই ধরণী, নি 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 সা নি নি ধা ধা ধা। তারপর আবার মাগো সুজলা সুফলা করো এই ধরণী, ধা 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 পা মামা। সেকেন্ড বারটা এরকম, মাগো সুজলা সুফলা করো এই ধরণী। তারপর আবার গিরি মাতা এলো আমার প্রাণের মনন্দিনী, আলো করে দাঁড়ায় শিব সঙ্গিনী। ঠিক আছে তো বন্ধুরা, খুবই ছোট্ট এই গানটা এই অবধি। তো সম্পূর্ণই দেখিয়ে দিলাম গানটা, আশা করি খুব তাড়াতাড়ি উঠে যাবে গানটা হারমোনিয়ামে। আর আমাকে অবশ্য অবশ্যই comment করে জানাবেন গানটা আপনাদের কেমন লাগলো বা ঠিকঠাক তুলতে পেরেছেন কিনা। বন্ধুরা, এরকমই একটি আগমনী গান মৃন্ময়ী রূপী চিন্ময়ী তুমি আমার স্ক্রিনের আই বাটনে দেওয়া থাকবে, আপনারা অবশ্য অবশ্যই আই বাটনটি ক্লিক করে দেখে নিতে পারেন ওই গানটি স্বরলিপি সহ টিউটোরিয়াল ভিডিওটি। আর বন্ধুরা, আবারও আপনাদের মনে করিয়ে দিই, আমার এই চ্যানেলটি ছাড়াও আরও দুটো চ্যানেল রয়েছে। একটা হলো vlogging and cooking with Mitali, এখানে নানা ধরনের ভ্লগ এবং ইউনিক ইউনিক কুকিং রেসিপি রয়েছে, আপনারা চাইলেই দেখতে পারেন এবং বন্ধুরা দেখে অবশ্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আরেকটি হলো আমার কভার সঙের চ্যানেল, সেটির নাম হলো মিতালি পাল অফিসিয়াল। আমি এখানে যে সমস্ত গান শেখাই বা টিউটোরিয়াল দিই সেই সমস্ত অধিকাংশ গানই আমি নিজের গলায় গিয়ে কভার সং করেছি আমার ওই চ্যানেলটিতে। আপনারা চ্যানেলে গিয়ে গানগুলো শুনবেন, যদি গানগুলি ভালো লাগে তাহলে অবশ্য অবশ্যই বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের অনুরোধের গান আমাকে জানাতে ভুলবেন না, আমি অবশ্য অবশ্যই সেই অনুরোধ রাখার চেষ্টা করব। আজ এই অবধি, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।